আসসালামু আলাইকুম। আ আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সকলে ভালো আছেন। আচ্ছা, যে বিষয়ে আমরা আলোচনা করব সেটা হলো, অ- অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর ব্লাড গ্রুপ সেম থাকে না, অর্থাৎ পজিটিভ নেগেটিভ থাকে। যদি স্বামীর পজিটিভ থাকে, স্ত্রী যদি নেগেটিভ হয়, তাহলে অবশ্যই কিন্তু এটা বাচ্চার ক্ষতির কারণ হতে পারে। আর এইচ ইনকম্প্যাটিবিলিটি বলা হয়। এতে করে আ বাচ্চার জন্ডিস বা আদার্স অনেক সমস্যা হইতে পারে এবং আ জন্মের বাহাত্তর ঘন্টা তি- বাহাত্তর ঘন্টার মধ্যে ইনজেকশন দেওয়া হয় ইমিউনোগ্লোবুলিন ডি, বা অনেক সময় আগেও অনেকে দেয়। বাট এটাই বলতে চাচ্ছি যে আপনাদের সচেতনতার জন্য, যে কনফার্মের জন্য অবশ্যই অবশ্যই আপনাদের আম, আ সেকেন্ড টাইম টেস্ট করা উত্তম, যে আসলেই যে সেটা নেগেটিভ। অর্থাৎ অনেক সময় দেখা যায়, আমিও একটা অভিজ্ঞতা পাইছিলাম যে আ একটা রুগী যে আইছিল নেগেটিভ নিয়ে, ব্লাড গ্রুপ বি নেগেটিভ, তারপর তাকে ইনজেকশন দেওয়া হলো, বাট পরে আবার চেক আপের সময় দেখা গেল অন্য ক্লিনিকে যে তার পজিটিভ আইছে। তো এই জন্যই সকলকে সচেতনার জন্য এটা বলবো যে কখনো একটা রিপোর্টের উপর ভিত্তি করে চিকিৎসা নেবেন না। যদি সেটা নেগেটিভ হয় অবশ্যই, খারাপ রিপোর্ট হলে অবশ্যই দুই একবার চেক করে নেবেন। সেকেন্ড টাইমও যদি আপনারও যদি নেগেটিভ হয় তাহলে আপনি থার্ড একটা ক্লিনিকে আপনার আপনি সেটা ইয়া করতে হবে, ট্রাস্ট করে আপনি তিনটার উপর ভিত্তি করে আপনাকে সেটা মোতাবেক করতে হবে, ঠিক আছে? তো মোদ্দা কথা একটাই যে একটা টেস্টের উপর কখনো বিশ্বাস করে ট্রিটমেন্ট নেবেন না। এবং নেগেটিভ হলে আর দুই তিনবার টেস্ট করে তারপরে সেটা কনফার্ম হওয়ার পর সেটা আপনার জন্যই ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো, আসসালামু আলাইকুম।